আমার বসন্ত নেই ফুটে থাকা ফুলে, ধীরে ধুলা ধূসরিত প্রান্তরে যেভাবে আবছা হতে থাকে মেমোরির মুখ ক্রমশ, সেই অসুখের মতো যেন হারিয়ে ফেলেছি প্রাণ তোরে। বসন্তে যে বৃষ্টি দোলায় আচমকা বর্ষার মুড়ে, থোকা থোকা ধোকার ডামাডোলে, আমি তার কাঁদা হয়ে রই, থই না পাই ঋতুর, না পাই পাওয়ার কথা যা কিছু। পিছু টান ফেলে শুধু নেমে যায়, ধুয়ে যায়, ছেড়ে যায় নিজেকে, নিজেকেই, নিজেকে।